আমাদের কৃষিতে নারীর অংশগ্রহণ বহু যুগ ধরে হয়ে আসছে। খাদ্য নিরাপত্তা ও পারিবারিক পুষ্টি নিরাপদে নারীর অংশগ্রহণ এক সফল অধ্যায়। হিসেব করে দেখা গেছে, জমি তৈরি থেকে শুরু করে চারা রোপণ, ফসল পরিচর্যা, ফসল উত্তোলন ও সবশেষে বাজারজাতকরণ পর্যন্ত কৃষিকাজের ২১টি ধাপের প্রায় ১৭টিতেই নারীরা অংশগ্রহণ করে থাকেন। বর্তমান সময়ে পারিবারিক পুষ্টি নিরাপত্তায় পুষ্টি বাগান তৈরিতে নারীদের বিশেষ ভূমিকা লক্ষ্য করা যায়। পারিবারিক পুষ্টি বাগান হলো নানা রকমের শাকসবজি, ফলমূল আবাদের স্থান। এটি প্রধানত বাড়ির আশেপাশে পতিত জায়গায় হতে পারে, যেখানে সারা বছর শাকসবজি ও ফলমূল চাষ করা যেতে পারে। এই শাকসবজি চাষ করে পরিবারের পুষ্টির যোগান দেয়া যায়, পাশাপাশি সবজি বিক্রি করে বাড়তি আয় করা সম্ভব। পুষ্টি বাগান তৈরি করতে হয় বসতবাড়ির আশেপাশের যেসব জায়গায় দিনের বেশিরভাগ সময় রোদ পড়ে এবং শীত, গ্রীষ্ম ও বর্ষাকালের